Mita's কিচেনের রেসিপি হচ্ছে নিরামিষ কাঁচকলার কোপ্তা। এই কাঁচকলা আমি দু টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে এবার আমি সেদ্ধ করেছি। সেদ্ধ করে এই ছাড়িয়ে নেব এরমভাবে, ছাড়িয়ে নিয়ে তারপরে আমি এটাকে বেসন দিয়ে, নুন, মিষ্টি এগুলো দিয়ে, লঙ্কার গুঁড়ো এগুলো দিয়ে ভালো করে চটকে নিয়ে তারপরে আমি কোপ্তাটা করবো। আপনাদের দেখাচ্ছি সেটা। আমি এখন এই যে সেদ্ধ করে এই খোসাগুলো ছাড়িয়ে নিলাম। এই দেখুন, কাঁচকলার খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এক চামচ নুন দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ হলুদ দিলাম, জিরের গুঁড়ো দিলাম দেড় চামচ, মিষ্টি দিলাম, এই যে চিনি দিলাম এক চামচ। এবার আমি বেসন দিলাম দু থেকে তিন চামচ মতন বেসন দিলাম। তারপরে লাগলে যদি নরম হয়ে যায় তাহলে একটু আর একটু দিয়ে নেবেন। ব্যাস, এইটা আমি ভালো করে এইভাবে আমি এখন পেস্ট করে নেব। হ্যাঁ, এটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি এইভাবে ছোট ছোট করে বল মতন করে নেব। এই যে এইভাবে করে নিয়ে তারপরে আমি এই যে তেলে ভাজবো। কড়াতে তেল দিয়ে দিচ্ছি। চল, হ্যাঁ, কড়াতে দেখুন এই তেল দিয়ে দিয়েছি। এটা গরম হলে তারপরে আমি এগুলো ভাজবো একটা একটা করে। এবার আমি এটা, হ্যাঁ, এগুলো দেখুন লাল লাল হয়ে গেছে। এইভাবে আমি চার ছটা করে করে ভেজে নেব সবগুলো। এবারে এই আলুগুলো একটু ভেজে নেব। একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, দুটো তেজপাতা ছিঁড়ে দিলাম, একটু জিরে দিয়ে দিলাম, জিরে ফোড়ন, একটা ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলো দিয়ে দিলাম এর ভেতরে। দিয়ে আদা টমেটো পেস্ট করে নিয়েছি, আদা কিছুটা আদা দিয়েছি, এই দু আঙুল মতন। আর এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো আর অল্প লঙ্কা গুঁড়ো হাফ চামচ। হ্যাঁ, এবার আমি আলুগুলো দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। হয়ে গেছে। এবার আমি একটু উষ্ণ গরম জল এক কাপ দিয়ে দেবো, এক কাপ হবে না, আর হাফ দেবো। ব্যাস, এটা ফুটে উঠলে একটু আলুটা সেদ্ধ হয়ে গেলে এবার আমি তারপরে কোপ্তাগুলো দিয়ে দেবো। কাঁচকলার কোপ্তা কারি আমার কমপ্লিট। এবার আমি এটা এক চামচ ঘি দেবো। দু মিনিট চাপা দিয়ে দিলাম। হ্যাঁ, দু মিনিট হয়ে গেছে। এবার আমি এটা উঠিয়ে দিলাম। এক চামচ ঘি দিয়ে দিলাম। একটু শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি। শাহি গরম মশলা দিয়ে দিলাম। ব্যাস, এটা আমার কমপ্লিট। এবার আমি একটু দু মিনিট চাপা দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। এবার আমি নামিয়ে ফেলছি। হ্যাঁ, নিরামিষ কোপ্তাকারি আমার রেডি। এবার আপনারা দেখবেন বাড়িতে করে ভাতের সঙ্গে, পরোটার সঙ্গে, সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। দারুণ খেতে লাগে। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। নিরামিষ রান্না এটা দারুণ খেতে হয়, আপনারা করে দেখবেন, ভালো লাগবে।